আমাদের কুকিং চ্যানেল ঘরোয়াতে আপনাকে স্বাগতম।
গ্রীষ্মের শুরুর দিকের জন্য একটি আদর্শ কোল্ড বেভারেজ আজকে আমরা বানাবো, আর সেটা কাঁচা আমের শরবত বা জুস। আমাদের আজকে যেসব উপকরণ লাগবে সেগুলো হলো কাঁচা আম দেড় কাপ। বিভিন্ন ধরনের আম যেহেতু বিভিন্ন সাইজের হয়, তাই আজকে আমরা শরবতটা বানাতে ঠিক কয়টা আম লাগবে সেটা এক একজনের ক্ষেত্রে এক একটা সংখ্যা হতে পারে। আমরা কাঁচা আম এরকম ছোট ছোট টুকরা করে কাটার পর দেড় কাপ পরিমাণ মেপে নিব। চিনি চার টেবিল চামচ, পুদিনা পাতা এক টেবিল চামচ, কাঁচামরিচ একটা, লেবু অর্ধেকটা, লবণ এক চা চামচ, বিট লবণ এক চা চামচ, জিরা গুঁড়া ওয়ান ফোর্থ চা চামচ, গোলমরিচ গুঁড়া ওয়ান ফোর্থ চা চামচ। প্রথমে আমাদের ব্লেন্ডার বা গ্রাইন্ডার জারে কাঁচা আম ঢেলে দিব। এরপর এতে চিনি, পুদিনা পাতা আর কাঁচামরিচ ঢেলে দিব। আমরা মাঝারি সাইজের একটা লেবুর অর্ধেকটা চিপে রস বের করে নিয়েছি, যা পরিমাণে দুই টেবিল চামচের মতো। লেবুর রস ঢালার পর ব্লেন্ডার বা গ্রাইন্ডার জারে আমরা আরও ঢালবো লবণ, বিট লবণ, জিরা গুঁড়া ও গোলমরিচ গুঁড়া। আপনি শরবতটা কতটা ঝাল খেতে চান বা কতটা মিষ্টি খেতে চান সেই অনুযায়ী উপকরণগুলোর পরিমাণ কিছুটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এখন এতে আমরা এক গ্লাস পানি ঢেলে জারের ঢাকনা লাগিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার পর আমাদের উপকরণগুলো এভাবে পুরোপুরি মিশে যেতে হবে। এরপর এতে দুই গ্লাস পরিমাণ পানি ঢেলে আবারও ভালোভাবে ব্লেন্ড করব। উভয় ক্ষেত্রেই ঠিক কতক্ষণ করে ব্লেন্ড করবেন সেটা নির্ভর করে আপনার ব্লেন্ডার বা গ্রাইন্ডার কতটা শক্তিশালী তার উপর। আমাদের কাঁচা আমের মজাদার শরবত এখন পরিবেশনের জন্য রেডি।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন।
এরকম মজাদার খাবারের সহজ রেসিপি মিস না করতে চাইলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন
ও বেল আইকনে ক্লিক করুন।
পরের ভিডিওতে আবার দেখা হবে।